আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে উদ্ভিদের পরিবহন ব্যবস্থা এই টপিকটি নিয়ে কথা বলবো। তো প্রথমেই তোমাদেরকে আমি এই টপিকটিকে একটু বুঝিয়ে দেই, পরে আসলে ডিটেলস আলোচনা করব। প্রথমে তোমাদেরকে বোঝাই যে আজকে আমি আসলে কি পড়াবো। তো এটা একটা উদ্ভিদ। তো উদ্ভিদ কোথা থেকে খাদ্য গ্রহণ করে? অ্যাকচুয়ালি উদ্ভিদ অবশ্যই মাটির নিচে থেকে খাদ্য গ্রহণ করে। আমরা ধরে নিচ্ছি এই যে এই অংশগুলো হচ্ছে শিকড় বা মূল, এটা হচ্ছে মাটির নিচে রয়েছে। আর উপরের দিকে এই যে এই অংশ তো পাতা, এই যে এই সবুজ কালার এগুলা পাতা আর এটা ফুল। তো দেখো, ধরো মাটির নিচে থেকে উদ্ভিদ খাদ্য গ্রহণ করবে। এখন খাদ্যটা কিভাবে গ্রহণ করবে? অবশ্যই পানির মাধ্যমে এটা গ্রহণ করবে। ধরো পানি সে এই শিকড়ের মাধ্যমে মাটির নিচে যে পানি রয়েছে সেই পানিকে টেনে উঠাবে এবং এর সাথে সাথে পানির সাথে সাথে খনিজ লবণ এবং আনুষঙ্গিক যেসব পুষ্টি উপাদান আছে সেসবও এর সাথে সাথে উঠে যাবে এই শিকড়ের মাধ্যমে। এখন কথা হচ্ছে এই শিকড়ের মাধ্যমে যে উঠবে, এখন দেখো শিকড়ের মাধ্যমে পানি উঠতেছে, পানি তো আর এমনি এমনি উঠতে পারবে না। অবশ্যই যেহেতু পানি উঠতেছে সেহেতু এখান থেকে কোনো ছিদ্র আছে বা কোনো পাইপ সিস্টেম এরকম কিছু একটা আছে, এবং পানি এই যে পাইপ সিস্টেমের মাধ্যমে পানি শিকড়ের মাধ্যমে ওঠার পর পাতায় যাবে, ঠিক আছে? পাতায় যাওয়ার পর সূর্যের আলোর মাধ্যমে, সূর্যের আলোকে ইউজ করে সালোক সংশ্লেষণের মাধ্যমে পাতায় খাদ্য তৈরি হবে। ওকে, পাতায় খাদ্য তৈরি হলো। পাতায় খাদ্য তৈরি হওয়ার পর সেই খাদ্যকে তো আবার উদ্ভিদের সারা দেহে ছড়াই দিতে হবে। তো দেখো প্রথমে একটা পাইপের মাধ্যমে এই নিচের থেকে পানি উপরে পাতায় যাবে এবং পাতায় খাদ্য তৈরি হওয়ার পর সেই খাদ্য আবার আরেকটা পাইপের মাধ্যমে বা অনেকগুলো পাইপের মাধ্যমে এই উদ্ভিদের সারা দেহে ছড়াই পড়বে। এটা হচ্ছে উদ্ভিদের পরিবহন ব্যবস্থা। তো উদ্ভিদের পরিবহন ব্যবস্থা জিনিসটা বুঝছো, যে মাটি থেকে পানি এবং খনিজ লবণ কোন একটা পাইপের মাধ্যমে বা কোনো ছিদ্রের মাধ্যমে এই উদ্ভিদের পাতায় পৌঁছাবে এবং পাতায় যে খাদ্য তৈরি হবে সেই উৎপাদিত খাদ্য উদ্ভিদের সারা দেহে আরেকটা পাইপের মাধ্যমে ছড়িয়ে পড়বে। তো সেক্ষেত্রে এখন তোমরা বলতে পারো আমি একটা পাইপের কথা বলতেছি, সেক্ষেত্রে এখানে একটা না, এখানে অসংখ্য রয়েছে এরকম পাইপ বলতে এরকম চলার পথ রয়েছে, পানির বা খাদ্যদ্রব্যের চলার পথ রয়েছে, এরকম অসংখ্য পথ রয়েছে। আমি একটি পাতার কথা বলেছি, আসলে এই প্রত্যেকটি পাতাতেই সেম কাণ্ডই ঘটে। তো এখন তোমাদের বই থেকে পড়া শুরু করি। তো দেখো, উদ্ভিদের পরিবহন বলতে মাটি থেকে শোষিত পানি ও খনিজ উপাদান এবং পাতায় প্রস্তুতকৃত খাদ্যের চলাচলকে বোঝায়। আমি আবার জিনিসটাকে একটু ক্লিয়ার করে দিই। মাটি থেকে উদ্ভিদ পানি এবং খনিজ লবণ শোষণ করে এবং সেই শোষিত খাদ্য পানি কোন একটা রাস্তার মাধ্যমে বা কোনো একটা ছিদ্রের মাধ্যমে পাতায় পৌঁছায় এবং পাতায় সালোক সংশ্লেষণের মাধ্যমে ওই যে কাঁচামাল এই মাটির থেকে যেটা গেছে ওটাকে যদি তুমি কাঁচামাল হিসেবে বিবেচনা করো, তাহলে ওই যে কাঁচামাল পাতায় গেল, ওই পাতায় তৈরি কাঁচামাল থেকে উদ্ভিদ খাদ্য তৈরি করে এবং সেই উৎপাদিত খাদ্য কোনো একটা চলাচলের রাস্তা বা কোনো একটা ছিদ্রপথের মাধ্যমে প্রত্যেকটা পাতা থেকে এই উদ্ভিদের সারা দেহে ছড়িয়ে পড়ে। তো আশা করি বুঝতে পেরেছো।
এরপর দেখি, কোষের ভিতরকার পানি এবং পানিতে দ্রবীভূত খনিজ উপাদানকে একত্রে কোষরস বলা হয়। এটা তো খুবই সিম্পল, উদ্ভিদ কোষ দিয়ে গঠিত। এই যে অনেক এত বড় উদ্ভিদের দেহ দেখতে পাচ্ছ, অবশ্যই এটি কোষ দিয়ে গঠিত হয়ে হয়ে এত বড় হয়েছে। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানে এত পরিমাণে কোষ রয়েছে যেটা তুমি গুণে শেষ করতে পারবে না বা তুমি কল্পনা করতে পারবে না। এখন প্রত্যেকটা কোষের ভিতরকার পানি, প্রত্যেক কোষের ভিতরে পানি রয়েছে অবশ্যই, এবং পানিতে দ্রবীভূত খনিজ উপাদানও রয়েছে। আর এই দ্রবীভূত খনিজ উপাদান এবং পানি এই দুটাকে একত্রে বলা হয় কোষরস। কোষরস কি? কোষরস হচ্ছে পানি এবং পানিতে দ্রবীভূত খনিজ উপাদান। এরপর দেখো, প্রস্রবণের টান এবং অন্যান্য প্রক্রিয়ার প্রভাবে এই কোষরস জাইলেম ভ্যাসেলের মাধ্যমে উদ্ভিদের পাতায় পৌঁছায়। পাতায় পৌঁছানোর পর সেখান থেকে সেখানে খাদ্য তৈরি হয়। তৈরিকৃত খাদ্য উদ্ভিদের বিভিন্ন এলাকায় পরিবহনের কাজটি ফ্লোয়েম টিস্যু করে থাকে। আমি এটাকে আবার ক্লিয়ার করে দিই। আমি তোমাদেরকে বলেছিলাম না, কোনো একটা ছিদ্রপথ বা কোনো একটা পাইপের মাধ্যমে এই মাটি থেকে পানি এবং খনিজ লবণ উপরে ওঠে। এখানে বলছে কি, ওই যে যে পাইপের মাধ্যমে ওঠে সেই পাইপটার নাম হচ্ছে জাইলেম ভ্যাসেল। শিক্ষার্থীরা, এই জাইলেম ভ্যাসেলের মাধ্যমে কোষ হচ্ছে এই মাটি থেকে পাতা পর্যন্ত যায়। এবং এখানে আরেকটা জিনিস রয়েছে ফ্লোয়েম টিস্যু। এই ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে পাতায় যে খাদ্য তৈরি হয় সেই খাদ্যটা সারা দেহে ছড়িয়ে পড়ে। এরপর দেখো, উদ্ভিদের মূল পানি ও খনিজ উপাদান শোষণ করে। এই কোষরস মূলত অভিস্রবণ প্রক্রিয়ায় মূলরোমের ভেতর দিয়ে মূলে প্রবেশ করে। এখন অভিস্রবণ জিনিসটা কি, এটা একটু জানার দরকার। তো দেখো, অভিস্রবণের জন্য এখানে দেখো একটা জিনিস বলা আছে যে দেখো, ও আচ্ছা, আমি আগে অভিস্রবণের সংজ্ঞাটা পড়ে নিই। একটি অর্ধবেদ্য পর্দার ভেতর দিয়ে কম ঘনত্বের তরলের বেশি ঘনত্বের তরলে প্রবেশের প্রক্রিয়াকে অভিস্রবণ বলে। সংজ্ঞাটা পড়ে কিছু বুঝছো কি বোঝো নাই আমি জানি না। এখান থেকে তোমরা এই অর্ধবেদ্য পর্দা এই জিনিসটার কথা একটু মাথায় রাখো। শিক্ষার্থীরা, অর্ধবেদ্য পর্দা হচ্ছে এমন একটা পর্দা যেই পর্দা কিছু জিনিসকে তার ভিতর দিয়ে পাস করতে অ্যালাউ করবে, কিছু জিনিসকে তার ভিতর দিয়ে পাস করতে অ্যালাউ করবে না। এখন দেখো, এই পাশে এই জারের মধ্যে কিছু তরল আছে, এই তরলের দেখো এই পাশে 1 2 3 4, এই পাশে কিন্তু কম ঘন, মানে ঘনত্ব কম, বাট এই পাশে তরলে কিন্তু ঘনত্ব বেশি। এখন যদি তুমি এই তরলটাকে এই অর্ধবেদ্য পর্দা দিয়ে এভাবে ঢেকে দাও, হবে কি, দেখো এই পাশে কম ঘনত্ব আছে না, এই কম ঘনত্বের তরল বেশি ঘনত্বের দিকে চলে গেছে। কেন গেছে? নর্মালি তো এরকম হওয়ার কথা ছিল যে বেশি ঘনত্বের থেকে কম ঘনত্বে যাবে, কিন্তু এই অর্ধবেদ্য এমন একটা মানে কি বলবো অসামঞ্জস্যপূর্ণ কাজ করে যে নর্মালি হওয়ার কথা হচ্ছে বেশি ঘনত্বের থেকে কম ঘনত্বে যাবে, কিন্তু এই অর্ধবেদ্য পর্দা থাকলে হয় কি, কম ঘনত্বের থেকে বেশি ঘনত্বের দিকে এই পদার্থ চলে যায়। এটার উদাহরণ হচ্ছে তোমরা বাসায় কিসমিস দেখে থাকবা যে একটা শুকনা কিসমিসকে যদি তুমি পানিতে দাও, দেখবা কিসমিসটা ফুলে ফেঁপে উঠেছে। এটা আসলে এই কারণ কিসমিসের মধ্যে এই অর্ধবেদ্য পর্দা রয়েছে। দেখো, একটি অর্ধবেদ্য পর্দার ভেতর দিয়ে কম ঘনত্বের তরল বেশি ঘনত্বের তরলে প্রবেশের প্রক্রিয়াকে অভিস্রবণ বলা হয়।
মূলরোম দিয়ে পানি, শোষিত পানি এবং খনিজ উপাদান অভিস্রবণ প্রক্রিয়ায় মূলরোম থেকে এক কোষ থেকে পার্শ্ববর্তী কোষে যায়। এই মূলরোম থেকে উদ্ভিদ এই অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে এই পানি গ্রহণ করে। কারণ হয় কি, উদ্ভিদের কোষের ভিতরে যে পানির ঘনত্ব আর বাইরে বা মাটিতে যে পানির ঘনত্ব, বাইরের মাটির যে পানির ঘনত্ব ওর থেকে উদ্ভিদের কোষের ভিতরে পানির ঘনত্ব বেশি। তো এই হিসাবে তো এটা হওয়া উচিত ছিল যে উদ্ভিদের কোষ থেকে আরো মাটিতে পানি চলে যাবে, কিন্তু এটা না হয়, কিন্তু হয় উল্টাটা। কেন হয়? কারণ হচ্ছে এখানে এই অর্ধভেদ্য পর্দা রয়েছে। কারণ অর্ধভেদ্য পর্দা থাকলেই হয় উল্টাটা, যেখানে যে জিনিস থাকার কথা সেখানে সেই জিনিস আছে। এই জন্যই তো জীবজগৎ আসলে টিকে আছে। এরপর দেখো, ওই কোষ থেকে তা পুনরায় তার পার্শ্ববর্তী কোষে যায়। এভাবে কোষ থেকে কোষে পানি এবং খনিজ লবণ চলতে চলতে একসময় জাইলেম ভেসেলে পৌঁছায়। এখন এই জাইলেম জিনিসটা কি শিক্ষার্থীরা? জাইলেম জিনিসটা হচ্ছে, তোমরা এটাকে আমি তোমাদের কিন্তু টিস্যু পড়ানোর সময় পড়িয়েছি। তো দেখো দেখো জাইলেম জিনিসটা হচ্ছে এই যে এই অংশ হচ্ছে জাইলেম, আর এই অংশ হচ্ছে এই যে এই অংশ হচ্ছে ফ্লোয়েম। দেখো এখানে কিন্তু যে পাইপের মতো দেখছো, পাইপের মতো রয়েছে। এটা আসলে পাইপকে ধরো মাঝ বরাবর এই যে এইটুক দ্বারা, এই যে বৃত্তের এইটুক দ্বারা বোঝানো হয়েছে কি, এই পাইপটা তুমি এই মাঝ বরাবর কাইটে ফেলছো, কাইটে ফেলে তুমি দেখতেছো, দেখছো এই যে এইখানে যে গোলটা, এই গোলটা কিন্তু সম্পূর্ণ আছে, বাট এই গোলটা কিন্তু অর্ধেক আছে। কারণ কি, এটাকে এই মাঝ বরাবর কাটা হয়েছে যাতে তুমি দেখতে পারো। দেখো এখানে কিন্তু পাইপ আছে, এই দেখো এই যে একটা পাইপ, এরপর এই যে আরেকটা পাইপ, মানে এরকম অসংখ্য পাইপ রয়েছে। এই যে ছোট একটা পাইপ, সরি এটা হচ্ছে ভেসেল, ঠিক আছে? এটা এই যে একটা ভেসেল, ভেসেল মানে হচ্ছে কলসি বা পাত্র বা ফাঁকা জায়গা যেখানে কিছু থাকতে পারে, এটা হচ্ছে ভেসেল, এটা হচ্ছে জাইলেম, ঠিক আছে? তো কি হয় দেখো, এই উদ্ভিদের মাটি থেকে খনিজ লবণ পানি এই শিকড়ের মধ্যে বা মূলের মধ্যে পৌঁছানোর পর হয় কি, এই জাইলেমের এই ফাঁকার মধ্যে বা জাইলেমের ভেসেলের মধ্যে ঢুকে যায় এবং প্রস্বেদন টানের কারণে এই পানি ক্রমাগত উপরের দিকে উঠতে থাকে। এখন প্রস্বেদনের মাধ্যমে পানি ক্রমাগত কিভাবে উঠতে থাকে সেটা তোমরা আমার প্রস্বেদনের ক্লাস পড়লে বুঝতে পারবা। তো তখন প্রস্বেদন স্রোতের সঙ্গে কাণ্ডের পরিবহন কলার মাধ্যমে পাতার মেসোফিল কলায় পৌঁছায়। শিক্ষার্থীরা, এই পাতার মেসোফিল টিস্যু হচ্ছে যেখানে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি হয়, বুঝতে পারছো? পাতার মেসোফিল কোথায়? পাতার মেসোফিল হচ্ছে যেখানে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি হয়, এটা তোমাদেরকে আমি আগে পড়িয়েছি। এরপর দেখো, যেখানে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি হয়, পাতা থেকে তৈরিকৃত খাদ্য ফ্লোয়েমের সিপ টিউবের ভেতর দিয়ে উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছে যায়। এখন সিপ টিউব কি? এই ফ্লোয়েমের মধ্যে এই যে যে অংশগুলো দেখছো, এই যে এই অংশটুকু, এই অংশকে বলে একটা সিপ টিউব। দেখো এই যে একটা সিপ টিউব, এর নিচে এই যে আরেকটা সিপ টিউব। দেখো দুইটা সিপ টিউবের মাঝখানে যে একটা মানে ফুটো ফুটো বা ঝাঁঝরির মতো বা জালির মতো একটা অংশ না, এটা হচ্ছে এটার কথা এখানে উল্লেখ আছে। দেখো, সিপ টিউব এক ধরনের নিউক্লিয়াসবিহীন পাতলা প্রাচীরযুক্ত নল আকৃতির সজীব কোষ। লম্বালম্বিভাবে এরা একটির সাথে অন্যটি যুক্ত হয়ে দীর্ঘ নলের মতো গঠন সৃষ্টি করে। দুইটি সিপ টিউব কোষের মাঝখানে অনুপ্রস্থ প্রাচীরটি স্থানে স্থানে বিলুপ্ত হয়ে চালনির মতো আকৃতি ধারণ করে। এই চালনি কোথায় বুঝছো? চালনি আসলে এই যে এই অংশটাকে এখানে চালনি বলছে। এই যে একটা সিপ টিউব, এই যে আরেকটা সিপ টিউব, এবং দুইটি সিপ টিউব লম্বালম্বি যুক্ত হয়েছে এবং যুক্ত হওয়ার মাঝখানে এই যে যেখানে যুক্ত হয়েছে সেখানে মাঝখানের কোষগুলো ছিদ্র হয়ে এখানে একটা চালনির মতো গঠন তৈরি হয়েছে, আর এটা হচ্ছে নিউক্লিয়াস বিহীন। এরপর দেখো, এর ফলে খাদ্যদ্রব্য সহজেই এক কোষ থেকে অন্য কোষে চলাচল করতে পারে। দেখো এইখানে যদি এরকম হতো, এখানে এই ফুটো ফুটো নেই, তাহলে হয়তো কি এই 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 নল থেকে এই নলে কিন্তু খাদ্য আসতে পারতো না, কারণ এখানে তো কোনো ফুটোই নেই। যেহেতু ফুটো আছে সেহেতু খাদ্যদ্রব্য এখানে চলাচল করতে পারে, এটার কথা এখানে এখানে বলা হয়েছে। এভাবে ফ্লোয়েমের মাধ্যমে জীবন ধারণের জন্য উদ্ভিদ সর্বত্র পুষ্টি উপাদান সরবরাহ করা হয়। দেখো, উদ্ভিদের এই মূলের মাধ্যমে পানি এবং খনিজ লবণ ভিতরে উঠবে বা পাতা পর্যন্ত পৌঁছাবে কিসের মাধ্যমে? জাইলেমের মাধ্যমে। এবং পাতায় তৈরিকৃত খাদ্য সারা দেহে কিভাবে পৌঁছাবে? এই ফ্লোয়েমের মাধ্যমে। তো ক্লিয়ার, জাইলেম ভেসেল এবং ফ্লোয়েম সিপ টিউব কখনো কোনো কারণে বন্ধ হয়ে গেলে উদ্ভিদের মৃত্যু অবধারিত। এই জন্য বলা হয় উদ্ভিদের জীবনে পরিবহন একটি গুরুত্বপূর্ণ কার্যক্রম। দেখো, এখানে মাটি থেকে পানি এবং খনিজ লবণ এই জাইলেমের মাধ্যমে এই উপরে যাচ্ছে, জাইলেম ভেসেলের মাধ্যমে। এই ফাঁকা অঞ্চলটা, এই অঞ্চলটা দেখতে অনেকটা কলসির মতো না, এই জন্য এটাকে জাইলেম ভেসেল বলা হয়। এই জন্য যদি এরকম হয়, এই মাটি থেকে তো এই জাইলেম ভেসেলের মাধ্যমে পাতা পর্যন্ত, এই মাটি থেকে জাইলেম ভেসেলের মাধ্যমে পাতা পর্যন্ত যাচ্ছে, কোনো কারণে হয় কি যে এই জাইলেম ভেসেলটা বন্ধ হয়ে গেছে, ধরো এখানে এখানে বন্ধ হয়ে গেছে, তাহলে হবে কি এই নিচের থেকে পানি উপরে যাইতে পারবে না, তাহলে উদ্ভিদটা মারা যাবে না। আবার ঠিক সেম কাজ যদি এরকম হয় যে পাতা থেকে তৈরিকৃত খাদ্য তো সারা দেহে ছড়াবে, সেটা ছড়ায় কিভাবে? এই ফ্লোয়েমের মাধ্যমে। যদি কোনো কারণে এই ফ্লোয়েমের এই নলটা বন্ধ হয়ে যায়, তাহলে হবে কি পাতায় খাদ্য ঠিকই তৈরি হবে কিন্তু উদ্ভিদের সারা দেহে পৌঁছাইতে পারবে না, সেক্ষেত্রে উদ্ভিদটা মারা যাবে। এই কথা এখানে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।